হাত নামান। আপনাদের ৩ মাসে জান্নাতি হওয়ার একটা কোর্স দিয়ে যায়। কয় মাস? ৩ মাসে জান্নাতি হয়ে যাবেন। মাত্র ৩ মাস, ৩ মাসের জান্নাতি হওয়ার কোর্স। ভালো করে শুনবেন, যত ভালো জিনিস জানেন কোনো ভালো জিনিস ছাড়বেন না, কোনো খারাপ জিনিস করবেন না। নামাজ পড়া ভালো না খারাপ? মিথ্যা কথা, মিথ্যা খারাপ করব না, নামাজ ভালো ছাড়বো না। মানলে আবু বকর, না মানলে আবু জেহেল, মানলে আবু বকর, না মানলে আবু জেহেল। আবু জেহেলও জানতো কিন্তু মানতো, আর আবু বকর জানতো এবং মানতো। আমরা তারই উত্তর শুনি। মাত্র ৩ মাসের পর যত ভালো জিনিস জানেন সবগুলো করবেন, খারাপগুলোকে ছেড়ে দিবেন। ৩ মাস পরে বুকে হাত দিয়ে মাথা নিচু করে নিজেকে জিজ্ঞেস করবেন, দেখবেন আপনি 90% পরিবর্তন হয়ে গেছেন। সুবহানাল্লাহ বলেন। এখান থেকে বাসায় ফিরে গিয়ে সালাম দিব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কিছু থাক আর না থাক, আমার ঘরে সালাম যদি থাকে রহমত বরকত দিবেন কে? ফজর আজান যখন হবে ঘুম থেকে জাগ্রত হব, নামাজ জামাতে আদায় করব। এটা ভালো কাজ না খারাপ কাজ? আমি নামাজকে ধরবো, একদিন নামাজ আমাকে ধরবে। যেদিন নামাজ আমাকে ধরবে দুনিয়ার কেউ নামাজ থেকে দূরে সরায় রাখতে পারবে? এই নামাজ এমন ধরা ধরবে একবার জান্নাতে পৌঁছায় ছাড়বে। সুবহানাল্লাহ বলেন। এজন্য প্রিয় ভাইয়ার আমার, ভালো কাজ ছাড়বো না, খারাপ কাজ। কয় মাসের কোর্স? ৩ মাসের মধ্যে যদি এই ভালো কাজ একটাও না ছাড়ি আর খারাপ কাজ একটাও না করি, জান্নাতে হতে পারবো কিনা? মানলে আবু বকর, না মানলে আবু জেহেল। সুতরাং আজকে যত কথাগুলো শুনছি প্রত্যেকটা আমল করার মধ্যে দিয়ে শুরু করে দিব। ফজরের নামাজটা জামাতের সাথে আদায় করব। নামাজ পড়ে যখন জমিনে বিচরণ করব, সূর্য পূর্ব দিক থেকে লাল আলো নিয়ে উঠবে। এটা লাল আলো নয়, এটা ভিটামিন ডি। সুবহানাল্লাহ বলেন। সকালবেলা যে সূর্য আলোটা নিয়ে ওঠে না, এটা ভিটামিন ডি শরীরে লাগবে, ভিটামিন ডির ঘাটতি পূরণ করে দিবে। সুবহানাল্লাহ বলেন। মুরব্বীরা আগে ভাগে ঘুমাতো, আগে ভাগে উঠতো, ভিটামিন ডি 16 আনা পেত, 150 বছর টনটনা বেঁচে থাকতো। আজকের ডিজিটাল যুবকেরা ঘুমায় রাতের 3টায়, ওঠে সকাল 8টায়, 10টায়, 11টায়, 12টায়। ভিটামিন ডির ঘাটতির কারণে পাছার থেকে ফ্যান খুলে চলে যায়, বিয়ে করতে ভয় পায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইয়েরা, ফজরের নামাজ জামাতে পড়বেন, সকালবেলা ঘুম থেকে উঠবেন, রাতের বেলা জলদি করে ঘুমাবেন, মোবাইলকে ভালো কাজে ব্যবহার করবেন। এটা জান্নাতেও নিয়ে যেতে পারে, জাহান্নামের দিকেও ঠেলে দিতে পারে। গাভী দুধও দেয়, মুতও দেয়, দুধ খাওয়া যাবে কিন্তু মুত খাওয়া। এই মোবাইল ভালো কাজে ঠেলবেন, খারাপ কাজে ঠেলা যাবে। কিন্তু আমার দেশের যুবকের দিকে তাকায় দেখেন, খালি বাদামকে ভাইরাল করে, কোরআন হাদিস ভাইরাল করতে জানে। এই জন্য আল্লাহ আমাদের সকলকে প্রত্যেকটা দিক দিয়া প্রত্যেকটা কাজের মধ্যে ভালোগুলো করা তৌফিক দান করুক, বলুন আমিন। ভালো কাজ করব, খারাপ কাজ একটাও ভালো ছাড়বো না, খারাপ কাজ মাত্র 3 মাসের কোর্স করেই দেখেন জান্নাতের মেহমান হয়ে যেতে পারবেন। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইয়ের আমার, আলু ভর্তার একটা স্বাদ আছে, বেগুন ভর্তায় নাই? মাছের মধ্যে স্বাদ আছে না নাই? সব মাছের একই মতন স্বাদ না? আমার প্রিয় ভাইরা, গোস্তের স্বাদ আছে না নাই? ব্রয়লারেরটা এক মতন, দেশিটা আর এক মতন, গরুরটা আর এক মতন। আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, প্রত্যেকটা জিনিসের যেমন একটা করে স্বাদ আছে, এবাদতের তেমন স্বাদ আছে। সুবহানাল্লাহ বলেন না? একবার যদি এবাদতের মজা পেয়ে যান, মসজিদ থেকে বের হইতে মন চাবে না। আর এবাদতের মজা পান নাই, তার জন্য মসজিদে থাকতে মন চায় না। মোনাফেক আর মুমিনের বৈশিষ্ট্য হলো, মোনাফেক মসজিদে গিয়া খালি ছটপট করবে, কখন বাড়াবে কখন বাড়াবে। আর মুমিনের পরিচয় হলো বাজার ঘাটে আসলে ভিতরটা ধরপড় করবে, মনে মনে জাগবে কখন আজান হবে কখন আজান হবে। দিলটা যদি আজানের জন্য ছটপটায়, বুঝে নিও বন্ধু, তুমি জান্নাতের খাতায় তোমার নামটা চলে গিয়েছে। আর মসজিদে গিয়া যদি হৃদয়টা ছটপটায়, বুঝে নিও বন্ধু, তোমার এখনো পর্যন্ত বিপদ অপেক্ষা করতেছে। বন্ধুরে, জীবনভর প্রেশার আর ডায়াবেটিস পরীক্ষা করেছো, রক্তের গ্রুপ পরীক্ষা করেছো, হার্টবিট পরীক্ষা করেছো, একটা বার তো চোখ বন্ধ করে কোরআন সুন্নাহর আলোকে নিজেকে পরীক্ষা করা দরকার যে আমার অবস্থাটা কোন জায়গায় বিরাজ করতেছে। গানের মাহফিল যদি তোমাকে টানে আর কোরআন যদি তোমাকে দূরে রাখে, বুঝে নিও তোমার তকদিরে মুসিবত আছে। আর মাহফিল যদি ভালো লাগে, গান থেকে যদি তুমি দূরে থাকো, বুঝতে পারবা তোমার তকদিরে জান্নাত অপেক্ষা করছে। খারাপ কাজে যদি তোমাকে মজা লাগে, বুঝে নিও তুমি জাহান্নামীর দলে। আর ভালো কাজ যদি তোমাকে তৃপ্তি দিতে পারে, বুঝে নিও তুমি জান্নাতীদের দলে। এজন্য ভাইয়ের আমার, মুমিনের বৈশিষ্ট্য হলো আল্লাহ তাকে যা রিজিক দিয়েছেন আল্লাহর পথে সেখান থেকে সে ব্যয় করবে। আমরা দাতা হাতেম তাইয়ের নাম শুনেছি, অনেক বড় এক ডোনার ব্যক্তি তিনি ছিলেন। এক ভিক্ষুক এসে বলছেন, আমাকে কিছু দাও। হাতেম তাই হাতটা বের করে দিয়া বলেন, আপনি আমার আগে কিছু দেন। সুবহানাল্লাহ বলবেন না? পরীক্ষা শুরু করে দিয়েছে। ভিক্ষুক কইতেছে আমারে দাও, হাতেম তাই হাত পাতায় কয় আপনি আমার আগে কিছু দেন। ভিক্ষুক কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেছেন, আমি আবার কি দেব, কি বা আমার আছে। হাতেম তাই বিব্রত হয়ে বলছে কিছু দাও। উনি পকেটে হাত ঢুকায় এক মুষ্টি নয় চিমটি দিয়া 10টা চাল তুলছে। হাতেম তাইয়ের হাতে দিয়েছে, উনি সুন্দর করে গুনে গুনে দেখছে। এরপর ভিক্ষুককে বলছে তুমি বাড়িতে চলে যাও, আমি যা দিব তুমি বহন করতে পারবা না, ঠিকানা দিয়ে দাও, সকালবেলা পৌঁছে যাবে। সকাল হলো, ভিক্ষুক অপেক্ষায় হাতেম তাই আমার জন্য কিছু পাঠাবে। তাকায় দেখে 10টা উট ভর্তি হাদিয়া তোহফা চলে আসছে। সুবহানাল্লাহ বলেন। ভিক্ষুক এবার গনে 10টা কেন, 9টা হলো না, 11টাও কেন পেলাম না? মনে পড়ে গেল আমি যখন চাল দিয়েছিলাম আমার চালগুলো উনি বারবার গুনছিলেন, একটা দুইটা করে 10টা পর্যন্ত গুনেছে। হায় আফসোস রে, আমি যদি এক মুঠ দিতাম কতই না পেতাম, আর ব্যাগটা যদি ধরে দিতাম তাহলে আরো না কত পেয়ে যেতাম। দাতার দাতা মহান দাতা আমার আল্লাহ তাবারক তাআলা বলেন, একে 10 যে দেয় সে পায়, যে দিতেই জানে না সে কোনোদিন পাবে না। টিউবওয়েলে যদি পানি না থাকে এমনি ঠেসে লাভ হয় না, আগে ঢালো তারপরে তোলো, আগে দেও তারপরে নাও। দুনিয়াটা দেওয়ার নেওয়া। আমার প্রিয় ভাইয়ের, আগেকার জামানায় মুরব্বীরা গাছে একটা কদু ধরলে, মুরগি একটা ডিম পারলে, কোনো ভালো কিছু পেলে মাদ্রাসা মসজিদে তো কি স্বাদ আর মজা বিরাজ করত। এখন আমরা সব জড়ায় সামটায় খাই, এই জন্য খাওয়ার পর পেটের ভুঁড়ি বেড়ে যায়, শরীরটা কঙ্কাল হয়ে যায়, ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ যাকে যা দিয়েছেন হক আদায় করে আপনারা যে সুন্দর আয়োজন করেছেন, আগামী দিনে আরো সুন্দর করবেন সেই প্রত্যাশা নিয়া, মসজিদের অসম্পূর্ণ কাজগুলো করবেন সেই প্রত্যাশা নিয়া, ঈদের মাঠকে আরো সুন্দর করবেন সেই প্রত্যাশা নিয়া। আমি মুসাফির, বহু দূর থেকে এসেছি, আল্লাহ তাআলা নিয়ে এসেছেন, দ্বিতীয়বার আর নাও আসা হতে পারে। আল্লাহ এই তো জীবনে প্রথম দেখাইলেন, আবার কোনোদিন তকদিরে থাকতেও পারে, নাও থাকতে পারে। আল্লাহ তাআলা আমাকে 13 বার পবিত্র হজে নিয়েছেন, 14 বারের জন্য প্রস্তুতি গ্রহণ করতেছি। আলহামদুলিল্লাহ বেশিরভাগ টাইমই মক্কা মদিনায় পড়ে থাকি। বক্তৃতা শেষ হলেই রমজানে আল্লাহর ঘরে চলে যাব। গত রমজানে প্রায় 37 দিন একেবারে পুরা রমজান মক্কাতুল মুকাররমার মদিনাতুল মুনাওয়ারায় ছিলাম। আমি মন প্রাণ ভরে মহান রবের চাদর ধরে আপনাদের জন্য দোয়া করব, আল্লাহর হাবিবের জন্য দোয়া করব। মুসাফির হালতে রয়েছি, আপনারা অনেকেই নিয়ত করে করে বসে আছেন, মার জন্য, বাবার জন্য, নিজের জন্য, পরিবারের জন্য, ছেলে মেয়ের জন্য দান করব। বন্ধুরা, ফ্লেক্সিলোডের দোকানে নাম্বার লিখে টাকা দিলে 2 মিনিটের মধ্যে যদি অ্যাকাউন্টে ব্যালেন্স জমা হয়ে যায়, মার জন্য বাবার জন্য নিয়ত করে করে দান করবেন, দিতে দেরি, অন্ধকার কবরে সওয়াব পৌঁছিয়ে দিবেন কে? খুব তাড়াতাড়ি করে বলেন। ধান কাটার পর, পিটার পর, গোলাতে তোলার আগে পাতানগুলো আলাদা হয়ে যায়। মোনাজাতের আগে কেউ যাবেন না, পারলে দেবেন, না পারলে দোয়া করবেন। এক্ষুনি দোয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। আমার প্রিয় ভাইয়েরা, রমজানের আগ পর্যন্ত ঢালাও প্রোগ্রাম নেওয়া আছে, কোনো কোনো দিন দুইটা।